সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তার প্রশংসা করছি, তার কাছে সাহায্য ও ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে হেদায়েতের প্রত্যাশা করছি, তার উপর বিশ্বাস স্থাপন করছি, তার সাথে কুফরি করছি না, শত্রুতা ঘোষণা করছি তার সাথে যে তাকে অস্বীকার করে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজনের উপর রহমত ও অগণিত সালাম বর্ষণ করুন। আম্মা বা'দ, আল্লাহর বান্দারা, আল্লাহকে ভয় করুন, কেননা আল্লাহ ভীতি হলো সকল কাজের মূল ভিত্তি ও অপরিহার্য অংশ। আল্লাহ তাআলা আপনাদের পর্যবেক্ষণ করছেন, এটি স্মরণে রাখুন, কারণ তিনি আপনাদের গোপনীয় ও প্রকাশ্য সকল বিষয়ে সম্যক অবগত। আল্লাহকে একমাত্র মাবুদ হিসাবে মেনে চলুন, তার একত্ববাদের স্বীকৃতি দিন, দোয়া একমাত্র আল্লাহর কাছেই করুন, জিকির আর অভিমুখিতা হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই, যার কোনো শরিক নেই। আর আপনাদের আত্মাকে পরিশুদ্ধ ও পবিত্র করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, কেননা তিনি একটি সম্মানিত দিনে দুই ঈদকে আপনাদের জন্য একত্রিত করেছেন, একটি সাপ্তাহিক, অন্যটি বাৎসরিক, দুইটি সম্মানিত দিন ও মৌসুমের সমাবেশ। একটি হলো সমুজ্জ্বল জুমার দিন, অন্যটি কোরবানির দিন। সহি মতানুসারে এই দিনটি বড় হজের দিন। এই নামকরণের কারণ হলো এই দিনে অধিক সংখ্যক ইবাদতের সমাবেশ ঘটে, যেমন জামরাতে কঙ্কর নিক্ষেপ করা, কোরবানি করা, মাথা মুন্ডানো, তাওয়াফে ইফাজা তথা হজের ফরজ তাওয়াফ সম্পূর্ণ করা। রহমানের অতিথি আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ, আপনারা স্থিরতা ও শান্তি বজায় রাখুন। আপনারা শান্ত থাকুন, স্থিতিশীলতার পথে চলুন, ধীরতা ও নীরবতা আপনাদের সঙ্গী হোক। আপনাদের হজের কাজগুলো যেন সম্পাদিত হয় আইন শৃঙ্খলা মেনে এবং নিয়ম কানুন অনুসরণ করে। অন্যদের সাথে আচার আচরণে নম্রতা বজায় রাখুন, অন্যের জন্য চিত্তকে প্রসারিত করুন, শোরগোল হইচই করা এবং অন্যের ক্ষতি সাধন করা থেকে দূরে থাকুন। হে মুসলিম উম্মাহ, এই মহিমান্বিত দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক খুতবা দিয়েছিলেন আল্লাহর অনুগ্রহে, যাতে অসংখ্য মানুষ কান পেতেছিল, এমনকি মিনায় অবস্থানকারী সকলেই এই খুতবা শুনেছিলেন। সেই খুতবায় তিনি যা বলেছিলেন তার অংশবিশেষ হলো, তোমাদের রবের ইবাদত করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমাদানের সিয়াম পালন করো, তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করো, এর মাধ্যমে তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করবে। এই খুতবায় তিনি কোরবানির মর্যাদা ও আল্লাহর কাছে এর গুরুত্ব এবং অন্য সকল স্থানের চেয়ে মক্কার মর্যাদা ও গুরুত্ব তুলে ধরেন। কাজেই হে মুসলিম ভাই, আপনাকে সাবধান থাকতে হবে যেন এই পবিত্র স্থানে আদব শিষ্টাচার লঙ্ঘিত না হয়। মুসলিমদের যে কোনো প্রকারের কষ্ট দেওয়া থেকে দূরে থাকুন।
আপনার মুসলিম ভাই আল্লাহর পবিত্র ঘরের হাজিদের সাথে আদব শিষ্টাচার রক্ষা করে চলুন, হইচই শোরগোল করে তাদের বিরক্ত করবেন না, উচ্চ শব্দ ও ভিড় সৃষ্টি করে তাদের ব্যাঘাত ঘটাবেন না, বিভিন্ন স্থানে জড়ো হয়ে তাদের বিরক্ত করবেন না, রাস্তাঘাটে জটলা পাকাবেন না, মিথ্যা ধ্বনি ও স্লোগান, বানোয়াট দাবি, প্রতারণা ইত্যাদির মাধ্যমে তাদের পথে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারণ এগুলো কষ্টদায়ক কাজের মধ্যে পড়ে। আর আল্লাহ তাআলা মুমিনদের কষ্ট দেওয়াকে হারাম ঘোষণা করেছেন। তিনি বলেন, আর যারা ইমানদার নর নারীকে কোনো অপরাধ ছাড়াই কষ্ট দেয়, তারা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করল। কাজেই আপনারা যেন অজান্তেই পাপের মধ্যে পতিত না হন, যেন অজ্ঞাত স্বরে আপনাদের ভালো আমলগুলো নষ্ট হয়ে না যায়। অন্যায় কাজে জড়িত হয়ে আপনাদের ঈদকে কলুষিত করবেন না। এই বিশিষ্ট সমুজ্জ্বল দিনে একজন মুসলিমকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সজাগ থাকতে হবে, আর তা হলো আল্লাহর নৈকট্য অর্জনের ক্ষেত্রে একনিষ্ঠ হওয়া, লোক দেখানো মনোভাব ও অহংকার ত্যাগ করা। সুতরাং হে মুসলিম ভাই, আল্লাহকে ভয় করুন, নিষ্ঠতা ও একাগ্রতার সাথে তার আনুগত্য করুন, তাহলে তার সওয়াব ও সন্তুষ্টি লাভ করতে পারবেন। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ তাআলা বলেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোকে আল্লাহকে স্মরণ করো, অতঃপর যে ব্যক্তি তাড়াহুড়া করে দুই দিনে চলে যায় তার কোনো গুনাহ নেই, আর যে বিলম্ব করে তারও কোনো গুনাহ নেই। এ বিধান তার জন্যে যে তাকওয়া অবলম্বন করে। আর তোমরা আল্লাহ ভীতি অবলম্বন করো এবং জেনে রাখো, নিশ্চয়ই তোমাদেরকে তারই কাছে সমাবেত করা হবে। আমি এ কথাই বলছি এবং আল্লাহর কাছে আমার, আপনাদেরও সকল মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি নিজের পবিত্র ঘরকে সম্মানিত করেছেন এবং তাকে মুমিনদের অন্তরের ঠিকানা বানিয়েছেন। আমি তার অসংখ্য নিয়ামতের জন্য তার প্রশংসা করি এবং তার অপার অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন ও সাহাবীদের উপর রহমত ও শান্তি বর্ষণ করুন। অতঃপর এই মহান দিনের পবিত্র সুবাস উপভোগকারী মুসলিম মাত্রই তার মুসলিম ভাইদের আচ্ছন্ন করা সেই আত্মিক প্রশান্তি দেখে আনন্দ লাভ করে, যার দ্বারা আল্লাহ তাআলা আরাফাতের ময়দানে অবস্থানকারী হাজীদের ধন্য করেছেন। সে খুশি হয় যখন তারা নিরাপদে শান্তিপূর্ণভাবে সুস্থ শরীরে কোনো ব্যাঘাত ছাড়াই পবিত্র বাইতুল্লাহ পৌঁছে তাওয়াফে ইফাজা সম্পূর্ণ করা তৌফিক লাভ করেন।
ফলে তারা এ বিশাল অনুগ্রহের জন্য মহান প্রভুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, তার প্রশংসা ও শুকর আদায় করে। খাদিমুল Haramain শরীফাইন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং তার বিশ্বস্ত যুবরাজ ও প্রধানমন্ত্রী প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে হজের দায়িত্বে নিয়োজিত কর্মীদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, তিনি যেন তাদের সহায়ক হন, যাতে তারা হাজিদের খেদমাত করতে পারেন এবং তাদের যাবতীয় কর্ম সম্পাদনার পথ সহজ সুগম করতে পারেন। রাজকীয় সৌদি সরকার সংশ্লিষ্ট সব বিভাগ ও কর্তৃপক্ষকে Haramain শরীফাইন ও পবিত্র স্থানসমূহে হাজিদের সেবায় নিয়োজিত রেখে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইসলাম ও মুসলমানদের পক্ষ থেকে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন। এ পর্যায়ে আপনারা সুসংবাদদাতা, সতর্ককারী, সমুজ্জ্বল আলোকবর্তিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম পেশ করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার সম্মানিত কিতাবে নির্দেশ দিয়ে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা নবীর প্রতি অনুগ্রহ করে। হে ঈমানদারগণ, তোমরাও তার জন্য অনুগ্রহের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত, সালাম, বারাকা ও অনুগ্রহ বর্ষণ করুন, যিনি প্রশংসিত মর্যাদার অধিকারী এবং জান্নাতি হাউজের মালিক। হে আল্লাহ, আপনি সন্তুষ্ট হয়ে যান খোলাফায়ে রাশিদিন তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুমের উপর, সকল সাহাবী এবং মুমিনদের মাতৃতুল্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের উপর এবং যারা কিয়ামত অবধি উত্তম রূপে তাদের অনুসরণ করবে তাদের সকলের উপর। সেই সাথে আপনার দয়া ও অনুগ্রহে আমাদের উপরও সন্তুষ্ট হয়ে যান, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, দ্বীনের শত্রুদের ধ্বংস করুন, মুমিন বান্দাদের সাহায্য করুন এবং ইসলামের অস্তিত্ব ও গণ্ডিকে রক্ষা করুন, ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দিন, আমাদের শাসক ও নেতৃবৃন্দকে সঠিক পথে পরিচালিত করুন। খাদিমুল Haramain শরীফাইন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং যুবরাজ মুহাম্মদ বিন সালমানকে সুস্পষ্ট বিজয়, সম্মান ও কর্তৃত্ব দ্বারা সাহায্য করুন। হে আল্লাহ, তাদের দুজনকে পূর্ণ সুস্থতা ও সার্বিক নিরাপত্তা দান করুন। Haramain শরীফাইন এবং ইসলাম ও মুসলমানদের পবিত্র স্থানসমূহের রক্ষণাবেক্ষণ করুন, তাদের অবদানের জন্য সর্বোত্তম ও পরিপূর্ণ প্রতিদানে ভূষিত করুন। হে আল্লাহ, সকল মুসলিম নেতৃত্বকে আপনি হেদায়েত দিন এবং তাদের এমন কাজে তৌফিক দিন যা দিন ও দেশের জন্য কল্যাণকর। হে আল্লাহ, আমাদের সৈনিকদের হেফাজত করুন, আমাদের সীমান্তকে এবং যুদ্ধের আশঙ্কা আছে এমন স্থানগুলোকে রক্ষা করুন।
আমাদের নিরাপত্তায় নিয়োজিত কর্মীদের হেফাজত করুন। হে বিশ্বজগতের প্রতিপালক, হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের মুক্তি দিন। হে আল্লাহ, আপনি জুলুম করে দখলদার ইহুদিদের উপর কঠিন শাস্তির ব্যবস্থা করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে এমন আনন্দ কামনা করি যে বাইতুল মুকাদ্দাসকে দখলদার জায়নবাদীদের হাত থেকে মুক্ত করার মাধ্যমে আমাদের হৃদয়কে ভরিয়ে দিবে। এমন আনন্দ কামনা করি যা সর্বত্র সকল শত্রুদের বিরুদ্ধে মুসলিমদের বিজয় লাভের মাধ্যমে অর্জিত হবে। হে আল্লাহ, হাজিদেরকে নিরাপদ রাখুন, তাদের হজকে সহজ করে দিন, তাদের হজ কবুল করুন, তাদের চেষ্টা সাধনাকে প্রশংসিত করুন, তাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং তাদেরকে নিরাপদে সাফল্যমণ্ডিত হয়ে নিজ নিজ বাসভূমিতে ফিরে যাওয়ার তৌফিক দিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করি, আপনি তো পরম ক্ষমাশীল, আমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আমরা আপনার ওই সৃষ্টি, আমাদের গুনাহের কারণে আমাদেরকে আপনার অনুগ্রহ থেকে বঞ্চিত করবেন না। হে আল্লাহ, আমাদের উপর বৃষ্টি নাসিল করুন, আমাদের উপর বৃষ্টি নাসিল করুন, আমাদের উপর বৃষ্টি নাসিল করুন। আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা আদল, ইহসান ও আত্মীয় স্বজনের জন্য ব্যয় করার নির্দেশ দেন। তিনি অশ্লীলতা, অসৎ কাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করতে পারো। আপনারা মহান আল্লাহকে স্মরণ করুন, তিনিও আপনাদেরকে স্মরণ করবেন। তার নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাহলে তিনি নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, আর তোমরা যা কিছু করো সে সম্পর্কে তিনি সম্যক অবগত আছেন। এই খুতবায় আল্লাহর প্রশংসা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দোয়া ও সালামের মাধ্যমে শুরু করে মুসলিমদের তাকওয়া অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। ঈদুল আজহার গুরুত্ব, হজের মূল উদ্দেশ্য, হজ পালনকারীদের প্রতি দায়িত্ব ও শিষ্টাচার বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক খুতবার কথা উল্লেখ করে তাতে ইবাদতের গুরুত্ব, আনুগত্য ও জান্নাত লাভের উপায় বর্ণনা করা হয়েছে। মুসলিমদের একে অপরের প্রতি সহনশীলতা, ভ্রাতৃত্ব ও কষ্ট না দেওয়ার ব্যাপারে সতর্ক করা হয়েছে। সৌদি নেতৃত্ব, হজ সংশ্লিষ্ট কর্মী, সেবাকর্মীদের জন্য দোয়া, ফিলিস্তিন সহ নির্যাতিত মুসলমানদের মুক্তির জন্য দোয়া প্রার্থনা করা হয়েছে। হজ কবুল, গুনাহ মাফ ও নিরাপদে প্রত্যাবর্তনের জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়েছে। শেষে ইনসাফ, ইহসান, আত্মীয়তার হক আদায় এবং অশ্লীলতা ও সীমালঙ্ঘন থেকে বিরত থাকার কোরআনী নির্দেশনার মাধ্যমে খুতবা সমাপ্ত করা হয়েছে।